আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিন রকমের ভর্তার রেসিপি। আর এগুলো আমার অনেক বেশি পছন্দের, এই জন্য ভাবলাম আজকে যেহেতু ভর্তাটা করতেছি আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি শুরুতে কতগুলো কালো জিরে ভালো করে ধুয়ে পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি উপকরণগুলো দেখাচ্ছি: কালো জিরা বাটা, কাঁচামরিচ কুচি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর সাথে আমি দুটা কাঁচামরিচ আলাদা করে বেটে নিয়েছি। আমি চাইলে কালো জিরার সাথে বেটে নিতে পারতাম, কিন্তু আপনারা তো বুঝবেন না, এই জন্য আপনাদেরকে আলাদা করে বোঝানোর জন্য আমি বেটে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে বেজে নিচ্ছি। এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কালো জিরা বাটাটা। আর এভাবে কালো জিরা ভর্তাটা করলে কালো জিরা যে একটা তিতো ভাব থাকে ওটা থাকে না বেশি একটা। মানে কালো জিরা ভর্তাতে কিন্তু কালো জিরার তিতো একটা ভাব কিন্তু হালকা থেকেই যাবে। সবাই যে বলে যে একদম থাকে না কালো জিরা তিতো ভাব, এটা কিন্তু মিথ্যা। আর এখানে আমি কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো কাঁচামরিচ বাটাটা দিয়ে ভালো করে আমি ইয়ে করে নিচ্ছি যতক্ষণ না অবধি কালো জিরা থেকে পানিটা একদম মজে যাবে আর উপর থেকে তেল বেশি উঠবে ততক্ষণ অবধি আমি এগুলো ভালো করে ভেজে নেব। আর এখন আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এই তো এখন কিন্তু আমার কালো জিরে ভর্তাটা ভালোভাবে হয়ে গেছে, পারফেক্টভাবে। এখন আমি বাটিতে নামিয়ে নিব। আর এভাবে ভর্তাটা করে নিলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, আর স্মেলটা অনেক বেশি ভালো লাগে কালো জিরার। এখন আমি করে নিব বাদামের ভর্তা। এর জন্য আমি শুকনো মরিচ, বাদাম, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। আমি এখানে শুকনো মরিচ আর বাদামগুলা ভালো করে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচিগুলাকে হালকা করে ভেজে নেব। এভাবে ভেজে ভর্তাটা করলে টেস্টটা অনেক বেশি হয় আর ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে আর কি, নষ্ট হয় না তাড়াতাড়ি। তো এখন আমি মরিচ আর বাদাম ভালো করে বেটে নিচ্ছি। এখন আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, তাই এইগুলার পরিমাণটা আমি বলতেছি না লবণের। এক পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমার মেশানো শেষ, আমি নামিয়ে নিব এখন।
আর এই বাদামের ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হচ্ছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ আরও বেশি মজা। এখন আমি করে নিব বেগুনের ভর্তা। এই জন্য আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা আর বেগুন কুচি এগুলো নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ আর ইয়ে দিয়ে দিচ্ছি, এখানে বেগুনটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কিছু পেঁয়াজ রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। এই তো বেগুনটা ভালো করে আমি টেলে নিচ্ছি। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে আমি টেলে নিচ্ছি। তো এখন আমার টালা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি মরিচটা, কাঁচা মরিচ আর শুকনো মরিচটা বেটে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি বেগুনটা বেটে নিচ্ছি। আর আমার নানু সবসময় বলতো কি, পাটায় বেটে ভর্তা করলে নাকি সব ধরনের ভর্তাই অনেক বেশি মজা হয়। আমি ওইটা বিশ্বাস করি আর আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি আবার একটা ভালো করে বেটে নিব মরিচগুলোর সাথে। আর এখানে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আবার বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু হাতে মাখা করে করা যায়, কিন্তু আমি আজকে যেহেতু সবগুলা ভর্তা পাটায় বেটে করছি, এই জন্য আপনাদেরকে এই ভর্তাটা পাটায় বেটে দেখাচ্ছি। আর এভাবে করলে অনেক বেশি মজা লাগে। আমি ছোটোবেলা খেয়েছিলাম, আমার নানু করে নিতেই পাবে। এখন আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে ইয়ে করে নিচ্ছি। এই তো অনেক সহজভাবে হয়ে গেছে। আর ভর্তাগুলা সবগুলা ভর্তা দেখতে লোভনীয় আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, আর সব কিছু পারফেক্ট হয়েছে।